বলিউডের অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়া এখন গ্লোবাল তারকা। এই তারকা সামনে আবারও ভারতীয় সিনেমায় ফিরছেন। জানা গেছে, বাহুবলী নির্মাতা এস এস রাজমৌলির নতুন সিনেমা VARANASI-তে দেখা যাবে তাকে। সিনেমার মুখ্য ভূমিকায় থাকছেন মহেশ বাবু, প্রিয়াঙ্কা চোপড়া জোনাস এবং পৃথ্বীরাজ সুকুমারন। সে সম্পর্কে বিস্তারিত জানবো এবারের আয়োজনে। একসময় নিয়মিত ভারতীয় সিনেমায় কাজ করা সাবেক বিশ্বসুন্দরী প্রিয়াঙ্কা চোপড়া এখন যুক্তরাষ্ট্রে বসতি গড়েছেন। হলিউডে নিজের ক্যারিয়ার গড়ার দিকেই এখন বেশি মনোযোগ তার। তবে প্রায় ছয় বছর পর আবার ভারতীয় সিনেমায় হাজির হচ্ছেন তিনি। এবার তাকে দেখা যাবে বাহুবলী খ্যাত নির্মাতা এস এস রাজমৌলির সিনেমায়। তেলুগু ভাষায় নির্মিত হচ্ছে কল্পবৈজ্ঞানিক, মহাকাব্যিক, অ্যাকশন এবং অ্যাডভেঞ্চার নির্ভর চলচ্চিত্র VARANASI. জনপ্রিয় নির্মাতা এস এস রাজমৌলির বিগ বাজেটের এই সিনেমা দিয়ে তেলুগু ইন্ডাস্ট্রিতে পা রাখছেন বলিউড অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়া। সিনেমার কেন্দ্রীয় চরিত্রে মহেশবাবু ও প্রিয়াঙ্কা চোপড়া রয়েছেন। সিনেমাটিতে খল চরিত্রে দেখা যাবে দক্ষিণী তারকা পৃথ্বীরাজ সুকুমারনকে। গত পনেরো নভেম্বর হায়দ্রাবাদের রামোজি ফিল্ম সিটিতে রাজমৌলি আনুষ্ঠানিকভাবে উন্মোচন করেন VARANASI-র নাম, টিজার ও পোস্টার। মুহূর্তেই অন্তর্জালে ওঠে আলোচনার ঝড়। আলোচিত সিনেমাটি প্রেক্ষাগৃহে মুক্তি পাবে দুই হাজার সাতাশ সালে।